আপনি কি খুব অল্প সময়ে খুব ইজি ওয়েতে ইংরেজি শিখে নিজের জীবন পরিবর্তন করতে চান? যদি চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে এমন একটি টেকনিক শেয়ার করব যেই টেকনিকটি ফলো করার মাধ্যমে আপনি নিজের বাসা থেকে খুব অল্প সময়ে খুবই ইজি ওয়েতে এবং সবচেয়ে অল্প সময়ে সর্বনিম্ন সময়ে আপনি ইংরেজির দক্ষতাকে অনন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। আপনি তিন মাস পরে আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন। সো টেকনিকটা হচ্ছে একটা ভিডিও নেবেন, জাস্ট একটা ইংলিশ ভিডিও নেবেন এবং এই ভিডিওর উপরে তিনটা রিসার্চ চালাবেন। এই ভিডিওর উপরে তিনটা তিনটা হোমওয়ার্ক চালাবেন। একটা হচ্ছে এল, একটা হচ্ছে এস, আর একটা হচ্ছে আর। এল এস আর। একটা ভিডিও নেবেন, সেই ভিডিওর উপরে তিনটা কাজ চলবে, এল এস আর। সো অবশ্যই ভিডিওটা ইংলিশ ভিডিও হতে হবে। সেটা হতে পারে যেমন ভিডিওকে আপনি এন্টারটেইন করেন, যে ভিডিও থেকে আপনি বিনোদন পান, এমন কোনো একটা ভিডিও চুজ করবেন, না হলে হবে আপনার বোর লাগবে। সো এটা হতে পারে কোনো মোটিভেশনাল স্পিচ, হতে পারে কোনো মুভিজ, কোনো কার্টুনস, কোনো লেকচার্স, পডকাস্ট, বা যে ধরনের ভিডিও থেকে ভিডিওকে আপনি এন্টারটেইন করেন, আপনি বিনোদন পান, এরকম একটা ভিডিও নেবেন। তারপর সেই ভিডিওটা ফার্স্ট কী করতে হবে আপনাকে, ভিডিওর উপর তিনটা কাজ করতে বলছি, L S R. What is the meanings of L? So L means listening. একটা ভিডিও নিলেন, এবার ওই ভিডিও থেকে আপনাকে লিসনিং করতে হবে। সো ওই একটা পাঁচ মিনিটের ভিডিও হবে, ওই ভিডিওটাকে আপনাকে পাঁচবার লিসনিং করতে হবে, ফাইভ টাইমস, রাইট? পাঁচবার লিসনিং করতে হবে। সো পাঁচ মিনিটের ভিডিও আপনি পাঁচবার লিসনিং করবেন। লিসনিং করার সময় আপনার ভিডিওর স্পিড একটু কমিয়ে দিবেন, যাতে আপনি আরও ভালো বুঝতে পারেন, আরও ভালো ওয়ার্ডসগুলো, সেন্টেন্সগুলো রিলেট করতে পারেন। সো স্পিড কমিয়ে দিবেন, এটা হচ্ছে ফার্স্ট টেকনিক। লিসনিং করবেন, একটু স্পিডটা কমিয়ে দিবেন, পাঁচবার শুনবেন। প্রথমবারে হয়তো আপনি বিশ পার্সেন্ট বুঝবেন, সেকেন্ড বার, থার্ড বার, ফোর্থ বার এবং সর্বশেষ বারে যে দেখবেন আপনি নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছেন। সো আপনাকে পাঁচবার শুনতে হবে এবং এইভাবে শোনার মাধ্যমে হবে কি, আপনার ভোকাবুলারিজ বাড়বে, আপনার সেন্টেন্স বাড়বে, আপনার ভাষার দক্ষতা বাড়বে, আপনার শ্রবণ শক্তি, আপনার যেই লিসনিং দক্ষতা, listening skills, it will be improvement a lot. So আপনাকে কী করতে হবে, একটা পাঁচ মিনিটের ভিডিও নিলেন, সেটাকে পাঁচবার শুনতে হবে, সেটাকে পাঁচবার শুনতে হবে, রাইট? সো জাস্ট একটু স্পিডটা কমিয়ে দিয়ে এটা শুনবেন। সো ফার্স্ট হচ্ছে একটা ভিডিও নিয়ে পাঁচবার শুনতে হবে, জাস্ট লিসনিং, এল। তারপর বললাম speaking, L S R. So what is the meaning of S? S means speaking. ওই ভিডিওটা আপনি যখন শুনলেন তখন আবার আপনাকে স্পিকিং করতে হবে। হাউ, কীভাবে করবেন, সেটা হচ্ছে আপনার স্পিকার যেটা বলে সেটা আপনি রিপিট করবেন। স্পিকার যেটা বলছে সেটা আপনি রিপিট করবেন, ঠিক যেভাবে যেই অ্যাঙ্গেলে যেই প্রোনাউন্সিয়েশনে তিনি বলছেন সেটাকে আপনি জাস্ট ওইভাবে ওই অ্যাঙ্গেলেই রিপিট করবেন। রিপিট আফটার লিসনিং, শোনার পরে রিপিট করবেন। সো পাঁচবার তো আপনার লিসনিং হলো, এরপর পাঁচবার স্পিকিং হবে। আপনি যখন শুনছেন সেটাকে রিপিট করবেন। এটাকে বলা হয় শ্যাডো, শ্যাডোয়িং টেকনিক্স। শ্যাডোয়িং মানে রিপিট আফটার লিসনিং, শোনার পরে রিপিট করা। এতে করে হবে কি, প্রোনাউন্সিয়েশনটা আপনার কারেক্ট হবে, সেন্টেন্সগুলা কীভাবে ইউজ করছে, ওয়ার্ডসগুলা কীভাবে উচ্চারণ করছে, রাইট, এগুলো হচ্ছে আপনার জানা হবে এবং আপনার মুখের জড়তা কাটবে। কারণ আপনি যখন প্র্যাকটিস করছেন, স্পিকিং করছেন, আপনার মুখের জড়তা অটোমেটিক্যালি কাটবে। আপনার কারোর সাথে প্র্যাকটিস প্র্যাকটিস করার প্রয়োজন নাই, আপনার পার্টনার খুঁজে বেড়ানোর প্রয়োজন নাই। এটা করেন, লিসেনিং করলেন, তারপর ওই ভিডিওটার উপরেই আবার কিন্তু যখন লিসেনিং করতেছেন তখনই আবার স্পিকিংও চলবে। কান দিয়ে শুনছেন, মুখ দিয়ে ওটাকে বলবেন, রাইট? শুনতেছেন, ওটা আবার রিপিট করবেন। আপনার লেকচারার লেকচারার যেটা বলছেন, বক্তা যেটা বলছেন, সেটাকে আপনি রিপিট করবেন, শুনবেন আর রিপিট করবেন। এটাকে বলা হচ্ছে স্পিকিং। স্পিকিং সো তিন মাসের জন্য করতে হবে। ফার্স্ট হচ্ছে লিসেনিং গেল, তারপর হচ্ছে পাঁচবার স্পিকিং গেল, এরপরে হচ্ছে বলছিলাম কি R, L S R. So what is the meaning of R? R means reading. R means reading. আপনাকে পড়তে হবে। যখন আপনি ভিডিওটা দেখছেন তখন আপনি ওই সাবটাইটেল অপশনটাকে অন করে দিবেন, তাহলে উপরে ইংলিশ সাবটাইটেল আসবে, ওটাকে আপনি আবার রিড করবেন, ওটাকে আপনি আবার পড়বেন। সো একই ভিডিও আপনি পাঁচবার শুনলেন, পাঁচবার রিপিট করলেন, বললেন এবং পাঁচবার রিডিং করলেন। আপনার একটা ভিডিওর মাধ্যমে লিসনিং ইমপ্রুভমেন্ট হবে, স্পিকিং ইমপ্রুভমেন্ট হবে, রিডিং ইমপ্রুভমেন্ট হবে, আর কিছু লাগবে না। এটা জাস্ট তিন মাসের জন্য করবেন, প্রতিদিন একটা ভিডিওর উপরে করবেন, একটা ভিডিওর উপরে। সেটাতে আপনি আধা ঘন্টা সময় দেবেন, খুব বেশি সময় দেওয়ার প্রয়োজন নাই। আধা ঘন্টা, যেই টাইমটা আপনার মাইন্ড ফ্রেশ থাকে, আপনি গুড ফিল করেন, বাট প্রতিদিন করতে হবে। সপ্তাহে একদিন দুই ঘন্টা করলেন, একদিন দুই ঘন্টা করলেন, বাট বাকি ছয় দিন আর খোঁজ নাই, তাইলে হবে না। আপনাকে দৈনিক করতে হবে। যদি আপনি সর্বনিম্ন সময়ের জন্য করেন, এটাকে কনসিস্টেন্টলি করতে হবে, দৈনিক করতে হবে, রাইট? সো একটা জাস্ট ভিডিও নেবেন, আমি একটু রিভিউ করে দিই। একটা ভিডিও নেবেন, তার উপরে তিনটা কাজ চালাতে হবে, L S R, listening, speaking, reading. প্রথমে হচ্ছে ভিডিওটা শুনবেন কয়বার? পাঁচবার। পাঁচ মিনিটের ভিডিও পাঁচবার শুনবেন, স্পিডটা কমাই দিয়ে শুনবেন যাতে ভালো রিলেট করতে পারেন, ভালো বুঝতে পারেন। দুই নম্বর হচ্ছে স্পিকিং, যেভাবে বলতেছে বক্তা ঠিক সেভাবে রিপিট করবেন, স্পিকিং। নাম্বার থ্রি হচ্ছে সাবটাইটেল সহকারে দেখবেন এবং রিড করবেন, সাবটাইটেল আসবে ওইটাকে পড়বেন। একটা ভিডিও একই শব্দগুচ্ছ, একই সেন্টেন্সেস, একই স্ট্রাকচার, একই স্টোরি, এটা আপনি যখন পাঁচবার শুনেন, বলেন এবং পড়েন, তখন আপনার মনোজগতে একটা বিশাল স্টোরি ঢুকে গেল। হুম, আপনার থিঙ্কিংয়ের প্রয়োজন হবে না, ওই স্টোরি নিয়ে আপনি এখন কথা বলতে পারবেন। আপনার ভিতরে ভোকাবুলারি চলে এসেছে, সেন্টেন্স স্ট্রাকচার চলে এসেছে, মুখে জড়তা নাই ওই অন্তত ওই বিষয়ের উপরে।
পড়া শিখেছেন, পড়েছেন, এইভাবে যদি আপনি করেন, তিনটা মাসের জন্য করতে পারেন, কনসিস্টেন্টলি করতে পারেন, I can give you guarantee that you will be able to speak English, you'll be able to understand English. After three months you'll be able to speak in English confidently, spontaneously and fluently, my dear brothers and sisters. So যদি ইংরেজি শিখে নিজের জীবন পরিবর্তন করতে চান, তাহলে এটা হচ্ছে সেরা টেকনিক যেটা আপনার এখনই শুরু করা উচিত। সো আজকেই শুরু করুন, আর দেখা হবে বিজয়ের মাঠে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করুন। Bye bye. আর যদি এরকম টেকনিক পেতে চান তাহলে হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা দৈনিক নিত্য নতুন এরকম আপডেট নিয়ে আসি আপনাদের ইংরেজি শেখার জার্নিটাকে আরও সহজ করার জন্য। So enjoy your journey of learning English. Bye bye, take care, আসসালামু আলাইকুম।